মানুষকে সাহায্য করার জন্য কি শুধু টাকা প্রয়োজন? টাকা ছাড়াও যে মানুষকে সাহায্য করা যায় এটা আমরা অনেকেই বুঝতে পারি না। অথচ কাউকে মোটিভেশনাল কথা বলে, কাউকে মানসিক প্রশান্তি দিয়ে অথবা কারো দুঃখের কথা শুনে তাকে কোনো একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছিয়ে দেয়া, এটি অনেক বড় একটি সাহায্য। আমাদের চারপাশে অনেক ধনী মানুষ আছে, তাকে কিভাবে আপনি টাকা দিয়ে সাহায্য করবেন? কিন্তু তার মনে অনেক দুঃখের কথা আছে যা সে বলতে পারলে নিজেকে অনেক হালকা মনে করবে। আপনি যদি তার কথাগুলো শুনে যদি তাকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন, অথবা আপনি যদি চা খেতে খেতে আড্ডা দিতে দিতে যদি তার কথাগুলো শুনে তাকে একটি সঠিক সিদ্ধান্তে পৌঁছে দিতে পারেন যে তোমার সাথে আমি আছি, এগিয়ে যাও, তোমার কিছু হবে না, তুমি পারবে, এই ধরনের একটা সিদ্ধান্তে যদি আপনি তাকে পৌঁছিয়ে দিতে পারেন কোনো একটা সঠিক সিদ্ধান্তে, এটি আমার মনে হয় যে টাকা দিয়ে সাহায্য করার চেয়েও অনেক বড় একটি সাহায্য হতে পারে। হাদিসে পাকের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তুমি যদি কারো দুঃখ লাঘব করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দুঃখ লাঘব করবে। অর্থাৎ তুমি যদি কাউকে মানসিকভাবে প্রশান্তি দিতে পারো, আল্লাহ তাআলাও তোমার অন্তরের মধ্যে প্রশান্তি ঢেলে দিবেন। এবং কাউকে যদি তুমি মেন্টালি সাপোর্ট করতে পারো, আল্লাহ তাআলাও তোমাকে মেন্টালি সাপোর্ট করবেন। দেখুন, খুব ছোট্ট কাজ, তা যদি ভালো কাজ হয় এবং ভালো নিয়তে করা হয়, সবগুলো কাজ ইবাদত হিসেবে গণ্য হবে। সহিহ বুখারী শরীফের যে বিখ্যাত ঘটনা আমাদের সকলেরই জানা, তা হচ্ছে একজন ব্যভিচারীর মহিলা, তিনি রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা পিপাসার্ত কুকুরকে পানি পান করিয়েছেন। সেই দৃশ্যটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত ভালো লেগেছে যে হাদিসে পাকের মধ্যে ওই মহিলার জন্য জান্নাতের ঘোষণা চলে এসেছে। অর্থাৎ ছোট্ট একটি কাজ, তা যদি আপনি করেন, তার রিওয়ার্ড আপনি পৃথিবীতে যেমন পাবেন, পরকালেও তেমন পাবেন।